আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে রান্না করব কচু দিয়ে ইলিশ মাছ। বিসমিল্লাহ। আমি এখন কচু কেটে নিব। কচুটা দেখুন এভাবে ছিলে তারপরে পিস পিস করে কেটে নিব। এই তো আমি যেভাবে করতেছি এভাবে করে পিস করে কেটে নিয়ে সবগুলি কাটা হয়ে গেলে এখন এটা ধুয়ে এক সাইডে রেখে দিব। কচুর পিসগুলো কেমন হয়েছে দেখুন, এভাবে করে পিস করে নিয়েছি। এখন ইলিশ মাছ, ছোট সাইজের ইলিশ নিয়েছি। ইলিশগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিব। আর এটা মেখে নেওয়ার পর চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে নিব। আর তেল দিয়ে এটা হালকা ভেজে নিব, বেশি ভাজবো না। এখানে ছোট একটা টিপস হলো, মাছ বেশি ভাজবেন না, ভাজলে কিন্তু মশলা ভিতরে ঢুকতে পারে না। হালকা ভেজে নিতে হবে। যখন যে মাছ রান্না করা হয়, মাছ ভাজা তেলের মধ্যেই এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এই তো ধরো 2 চামচের মতো হবে। পেঁয়াজটা নেড়ে চেড়ে যখন সফট হয়ে আসবে তখন দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এটা দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন নেড়ে চেড়ে মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন পানি দিয়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর 1 চামচ দিব ধনিয়ার গুঁড়া, আর হাফ চামচের মতো দিব জিরার গুঁড়া। এগুলি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এটা যখন কষানো হয়ে আসবে তখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও কষিয়ে নিব। আর এই ফাঁকে আমি এখন যে ভেজে রাখা মাছটা ছিল সেই মাছটা দিয়ে দিব। এখন মশলার সাথে মাছটাও কষানো হয়ে যাবে। তাহলে এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, আরও কষাতে থাকবো। মাছ এবং মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। 3 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে নেড়ে চেড়ে একটা বলক আসতে দিব। এই তো আমার বলক চলে আসছে। এখন আমি কেটে রাখা কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঝোলটা কিছুটা টেনে আসলে 2টা সিক্রেট উপাদান দিলাম, 2 চামচ টমেটোর পিউরি, 1 চামচের মতো সরিষা বাটা। এটা দিলে তরকারির টেস্ট হবে সবচেয়ে বেস্ট, বিশ্বাস করুন অনেক মজা হয়। এই উপাদানটা দিলে আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এখন আমার ঝোলটা মোটামুটি টেনে আসছে। এখন সামান্য পরিমাণে কাঁচামরিচ ফালি করে দিলাম।
লাল কাঁচা দুইটা মিলিয়ে দিলাম, দিয়ে আর একটু ঢাকনা দিয়ে নিব যাতে মরিচের ফ্লেভারটা তরকারিতে যায়। এখন আর তরকারিটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, অসাধারণ খেতে, আলহামদুলিল্লাহ। আপনারাও ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে দিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching. সবাই ভালো থাকবেন যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন।